একদিন মাকে জিজ্ঞেস করেছিলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বলেছিলেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছ করেছ, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে তাই করবে। আজ আমার ছেলের বয়স 20-তে পা দিল। আমি আমার ছেলেকে বললাম, আচ্ছা বাবা, মেয়েদের স্বাধীনতা কোথায়? ছেলে আমার গম্ভীর কণ্ঠে উত্তর দিল, এখন কি আর ওই বয়স আছে নাকি, যা ইচ্ছে তাই করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। জানেন আপনি, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে একদিন মৃত্যুবরণ করে।